ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের পক্ষ থেকে মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে উত্তরায় ৮টি স্থানে প্রতিদিন রোজাদার ব্যক্তিদের মাঝে ইফতার বিতরণ করা হচ্ছে। গতকাল উত্তরা ৩ নং সেক্টর মুগ্ধ মঞ্চের সামনে এই কর্মসূচির অংশ হিসাবে অসংখ্য পথচারী, শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ইফতার গ্রহণ করতে দেখা গেছে। ইফতার বিতরণ কার্যক্রম সময় উত্তরা পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোলাইমান হাসান জানান, উত্তরা পশ্চিম থানা ১ ও ৫১ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এবং মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিনের সার্বিক সহযোগিতায় এই কর্মসূচি ঈদের আগের দিন পর্যন্ত চলবে। তিনি আরও জানান, প্রতিদিন ২ থেকে ৩ হাজার অসহায় ও নিম্ন আয়ের মানুষ সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে ইফতার গ্রহণ করছেন। ইফতার বিতরণের আগে নেতাকর্মীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু কামনা করেন এবং তারা গণতন্ত্র পুনরুদ্ধার, জাতির কল্যাণের জন্য বিশেষ মোনাজাতে অংশগ্রহণ করেন।
নেওয়ার মতো আবারও তৌফিক দান করেন। রব্বে কারিম আমাদেরকে রাষ্ট্র যে পরিচালনা করবে সেরকম ব্যক্তিকে পুনরায় আমাদের মাঝে পরিপূর্ণ সুস্থ হিসাবে দান করে দিন।
তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক, সদস্য সচিব হাজী মোস্তফা জামানের সার্বিক সহযোগিতায় এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ মামার সার্বিক সহযোগিতায় আমরা ইতিমধ্যে ৭ থেকে ৮টি স্পটে ইফতারি বিতরণ করিতেছি। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে এই ইফতারি পেয়ে সাধারণ জনগণ অনেক উৎফুল্লিত, তারা অনেক খুশি, পথচারীদের অনেক খুশি। এজন্য আপনারা আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আফাজউদ্দিন আফাজ সাহেব প্রতিটি স্পটে প্রতিটি জনগণের মাঝে যেভাবে সাড়া ফেলেছে, জনগণ এত অনেক খুশি, অনেক আনন্দিত। আপনারা তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আমার টিম যারা আছে সার্বিকভাবে সহযোগিতা করতেছে। আমার টিমের আজকে সানগামের মোড়ে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ইফতারি পার্টিটা দিচ্ছি। আমার টিমের সকল এর প্রতি আপনারা দোয়া রাখবেন, তারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করতেছে।
উত্তরা থেকে শাহজালাল দেওয়ান, ইনফো টেলিভিশন।